আমি ব্যবহার করি নিউডের thirty minute D I Y makeover facial kit. এটা দিয়ে কিন্তু আমি বাড়িতে একা একা ফেসিয়াল করি। আর এখানে কিন্তু ছটা প্রোডাক্ট আছে।
এতে মোট ছটা প্রোডাক্ট আছে। দেখো ছটা প্রোডাক্ট আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। কিভাবে এটাকে ব্যবহার করতে হয় চলো দেখে নাও। ফার্স্টে আমি অ্যাপ্লাই করছি ক্লিনজিং মিল্ক। এটা আমাদের ফেসের নোংরাটাকে কাটতে সাহায্য করে। আর এটাকে পাঁচ মিনিট মতো রেখে তারপর কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে আসতে হবে, নয়তো কোনো টিস্যুর সাহায্যে আমরা কিন্তু মুছে নিতে পারি। আমি কিন্তু টিস্যুর সাহায্যে মুখটাকে ভালোভাবে মুছে নিলাম।
সেকেন্ড স্টেপে লাগাচ্ছি আমি ফেস স্ক্রাব। এটা আমাদের ব্ল্যাক হেডস এমনকি হোয়াইট হেডস রিমুভ করতে সাহায্য করে। আর এটা ফেসে লাগিয়ে সার্কুলার মোশনে আমাদের হালকা করে ম্যাসাজ করতে হবে। এটাকেও কিন্তু পাঁচ মিনিট মতো আমাদের ফেসে রেখে ঠান্ডা জল দিয়ে আমরা ধুয়ে ফেলতে পারি, এমনকি টিস্যুর সাহায্যে কিন্তু খুব
সুন্দরভাবে ক্লিন করে নিতে পারি। থার্ড স্টেপে হলো ম্যাসাজ সিরাম। এটা দিয়ে আমাদেরকে সার্কুলার মেশিনে কিন্তু খুব সুন্দরভাবে ম্যাসাজ করতে হবে। তারপর এটাকে কিন্তু দশ মিনিটের মতো রাখতে হবে ফেসে, তারপর আমরা এটাকে ক্লিন করে ফেলতে পারি। ফোর্থ আমি লাগাচ্ছি ফেস মাস্ক। এটাকে কিন্তু আমাদের দশ মিনিটের মধ্যে মুখে রেখে তারপর কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এখন কিন্তু টিস্যুর সাহায্যে মুছলে চলবে না। এখন লাগাচ্ছি সিরাম, তারপর লাগাবো সানস্ক্রিন। তোমরা যদি এই প্রোডাক্টটা পারচেস করতে চাও ডিসক্রিপশানে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে তোমরা কিন্তু পারচেস করতে পারো।